দ্রুতগতির যাতায়াতের জন্য চড়া হয়েছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বেশিরভাগ অংশেই কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গিয়েছে অন্যদিকে বেলঘড়িয়া এক্সপ্রেসওয়েতে বেড়েছে যান চলাচল দুই এক্সপ্রেসওয়ে কোথাও কোথাও প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে টোটো কোনো রকম নিয়ম নীতি না করে যত্রতত্র টোটো চলাচল শুরু হয়েছে ফলে শুরু হয়েছে দুর্ঘটনার সম্ভাবনা তা এড়াতে কল্যাণী এক্সপ্রেসওয়ে এবং বেলঘড়িয়া এক্সপ্রেসওয়েতে টোটো চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার কথা শুক্রবার জানালেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার আলোক রাজোরিয়া এদিন তিনি জানান দুই এক্সপ্রেসওয়েতে টোটো দেখলেই তার সঙ্গে সঙ্গে বাজেয়াপ্ত করা হবে সেই সাথে নির্দিষ্ট এই টোটো চালকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে আরও হুঁশিয়ারি দিয়েছেন পুলিশ কমিশনার উল্লেখ্য টোটো বন্ধ করা সম্পর্কিত নিষেধাজ্ঞা ব্যানার দিয়ে ইতিমধ্যে জারি করা হয়েছে দুই এক্সপ্রেস ওতে वेलकम স্যার এখন আসলে উপর উপর একটা গাড়ি করা হচ্ছে কিভাবে আপনারা এই টেকেল করছেন হাই রোডে হাই রোডে কোন ভাবে টটো চালানো যাবে না কেন કે আমাদের কল্যাণী এক্সপ্রেস বে হোক বেলগুরি এক্সপ্রেস হোক এখানে যদি টটো চলে তাহলে কোন সময় দুর্ঘটনা হতে পারে দ্যাট ইজ নাম্বার 1 नंबर 2 यदि क्यू इसी दन्ने टोटो यदि चलाते देखा जाए তাহলে তার টোটো সিজ করা হবে এন্ড ও কিউ পনিশ করা হবে